আমার ডুমুরিয়া থানা এলাকায় আমার mobile duty officer SI Mizanur Rahman, সে ডিউটি করাকালীন দুপুর অনুমান 2 ঘটিকার সময় সে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে আমাদের ডুমুরিয়া থানাধীন মেছাঘোনা এলাকা থেকে কতিপয় চোর একটি গরু চুরি করে মিনি ট্রাকে করে খুলনার উদ্দেশ্যে তারা রওনা হয়েছে। তখন আমার এসআই মিজানুর রহমান তার সঙ্গীয় অফিসার ফোর্স সহ এবং আমার এএসআই লাবলু তারা তাদেরকে চেকপোস্ট তাৎক্ষণিক আমাদের ডুমুরিয়া বাস স্ট্যান্ড কেন্দ্রিক চেকপোস্ট বসালে তাদের একটি গাড়ি আসা দেখে, খুলনাগামী একটি গাড়ি দেখে তাদেরকে থামানোর জন্য সংকেত দেয়, কিন্তু তারা না থামিয়ে তারা আরও দ্রুত গতিতে তারা গাড়ি চালিয়ে খুলনার দিকে যেতে থাকে। তখন আমাদের এএসআই লাবলু এবং আমার এএসআই মিজানুর রহমান উক্ত গাড়ির পিছনে এবং তারা বিষয়টি আমাকে অবহিত করে। অবহিত করলে আমি বিষয়টি দ্রুত আমার থানার অন্যান্য অফিসার ফোর্সদের নিয়ে আমরা দ্রুত তাদের কে আটক করার জন্য পার্শ্ববর্তী আমাদের যে আড়ংঘাটা থানা এবং আমাদের মেট্রোর হরিণটানা থানা তাদেরকেও অবহিত করি, অফিসার ইনচার্জদের অবহিত করি। অবহিত করলে তারাও তাদেরকে উক্ত গাড়িটি আটক করার জন্য তারা বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে দেয়। ইন the mean time এই আসামিরা তারা তাদের গাড়িতে থাকা বিভিন্ন আপনার ড্রাম, তারা আমাদের অফিসারদেরকে প্রতিহত করার জন্য তারা ড্রাম ছুঁড়ে মারে। তো তারপরেও আমরা তাদেরকে স্থানীয় জনগণের সহায়তায় তাদেরকে আটক করি এবং এলাকা থেকে আপনার হরিণটানা থানা এলাকা থেকে তাদেরকে আটক করি এবং স্থানীয় জনগণ তাদেরকে ধৃত করার সময় তাদেরকে সামান্য তাদেরকে আহত করে এবং আমরা তো পরবর্তীতে সেখান থেকে একটি গরু উদ্ধার করি এবং জব্দ করি এবং তাদের ট্রাকটি জব্দ করি। তাদেরকে সেখানে তাৎক্ষণিক জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে তারা মেছাঘোনা থেকে একটি গরু চুরি করে তারা এটা মোল্লারহাট নিয়ে যাচ্ছিল। পরবর্তীতে তাদেরকে আটক করার পরে আমরা একজন একটু গুরুতর হয় তাকে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি এবং দুইজনকে প্রাথমিক চিকিৎসা প্রদান শেষে আমাদের হেফাজতে নিই এবং জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা এই গরুটি তারা মোল্লারহাট হুমায়ুন মীর এবং সেখানে ইকবাল হোসেন তাদের কাছে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল এবং ইতিপূর্বেও তারা বিগত 15-20 দিন পূর্বে তারা সেখানে আরও 5টি গরু তারা বিক্রি করেছে। এই সংবাদ দেওয়ার পরে আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমরা রাতের বেলা আমার পুলিশ পরিদর্শক তদন্ত সাহেবের নেতৃত্বে আমরা একটা টিম আমরা মোল্লারহাট এলাকাতে যাই এবং সেখানকার থানা পুলিশের সহায়তায় আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা সেখান থেকে ইকবালকে আটক করি। ইকবালকে আটক করলে সে ইকবাল জানায় যে তারা যে গরুগুলো তারা ক্রয় করছিল সেগুলো সেখানে তাদের হুমায়ুন মীরের বাড়িতে আছে। তখন হুমায়ুন মীরের বাড়িতে অভিযান পরিচালনা করলে হুমায়ুন মীর পুলিশের উপস্থিতি টের পেয়ে সে পালিয়ে যায়। পালিয়ে গেলে উপস্থিত সাক্ষীদের সম্মুখে স্থানীয় লোকজনদের উপস্থিতিতে তার বাড়ি থেকে আরও 4টি গরু উদ্ধার করা হয়। মোট আসামি 6 জন, তার ভিতরে আমরা 4 জনকে ধৃত করেছি এবং 2 জন পলাতক আছে। এছাড়াও আরও এই ঘটনার সাথে আরও জড়িত আছে কিনা সেটা আমাদের তদন্ত অব্যাহত আছে।